এটা হলো আপনার 24 ইঞ্চি, যাদের বয়স 12 থেকে শুরু করে 14, 15, 20 বছর পর্যন্ত চালাইবেন তারা এটা নিতে পারেন।
হুম।
এটার মডেলটা আমি দেখায় দেবো আস্তে আস্তে, আপনারা একটু সবাই ভিডিওটা দেখেন।
আচ্ছা, মডেলটা একটু দেখান।
আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা পাবেন, কোনো জায়গায় স্টিকার হবে না। আর এটা হলো ক্লাসিক বাইসাইকেল, এটা মডেলটা লেখা আছে ক্লাসিক বাইসাইকেল। সেটা আপনার এই মাঠগার্ড গুলো বডির কালার সাথে ম্যাচিং করা থাকবে, স্পোক গুলো থাকবে খুবই ভালো মানের, আর অ্যালুমিনিয়াম রিম পাবেন আপনি।
রিংটা থাকবে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, রিমটা অ্যালুমিনিয়াম থাকবে। আর ব্রেক গুলো থাকবে কেসি ব্রেক, যেটা নষ্ট হলে আপনি সব জায়গায় কম খরচে ঠিক করে দিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনি এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু পরপর পরপর আপনার পছন্দের ভিডিও কিন্তু আসতেই আছে। যেমন আমরা হচ্ছে বর্তমানে যে সাইকেলগুলো দিচ্ছি এগুলো কিন্তু সবগুলো লেডিস কালেকশন। সো মেয়েদের জন্য ডিজাইন করা যে সাইকেলগুলো হয় স্পেশাল, খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সাইকেল, সেই সাইকেলগুলো আমরা দিচ্ছি। একেবারে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বড়দের সাইকেল পর্যন্ত আমরা কিন্তু চলে আসছি। সো বাকি ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করে বাকি প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে সেগুলো চেক করতে হবে। আজকে কোন মডেলটা দেখাবো, এটার দাম কত থাকবে এবং এটা মানে কারা চালাতে পারবে সেটা কিন্তু আজকে বলার চেষ্টা করবো এই ভিডিওতে। আর আমাদের সাথে থাকবে আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে যে সাইকেলটা দেখাবেন এটা কত ইঞ্চি চাকার সাইকেল?
এটা হলো আপনার 24 ইঞ্চি, যাদের বয়স 12 থেকে শুরু করে 14, 15, 20 বছর পর্যন্ত চালাইবেন তারা এটা নিতে পারেন।
হুম।
এটার মডেলটা আমি দেখায় দেবো আস্তে আস্তে, আপনারা একটু সবাই ভিডিওটা দেখেন।
আচ্ছা, মডেলটা একটু দেখান। আচ্ছা
এটা হচ্ছে প্রনিক্সের একটা সাইকেল, নো ফনিক্স, প্রনিক্স মডেলটাই আলাদা সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
অনেকে ভাবতে পারেন ভাই এটা 2 নাম্বার, কিন্তু 2 নাম্বার না, এটা একটা কোম্পানি, ফনিক্স একটা কোম্পানি।
আচ্ছা
ফনিক্স হলো মেয়েদের লেডিস সাইকেল, 24 ইঞ্চি বানায় না, এরা বানায়।
আচ্ছা
এটা হলো আপনার সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা পাবেন, কোনো জায়গায় স্টিকার হবে না। আর এটা হলো ক্লাসিক বাইসাইকেল, এটা মডেলটা লেখা আছে ক্লাসিক বাইসাইকেল। আর এটা কালারটা কিন্তু খুবই ইউনিক, এটার ভিতরে দুইটা কালার হয়, একটা হলো পেস্ট কালার, একটা লেক কালার, দুইটা কালারই খুবই সুন্দর।
আচ্ছা,
আর হচ্ছে এটা যে ক্লাস গুলো ব্যবহার করেছে এটা কিন্তু আপনার লোহার ক্লাস, ঠিক আছে।
লোহার।
আপনাদের যদিও আমরা এটা ডিসপ্লেতে দেখাইছি যে আপনারা যখন নেবেন আমাদের কাছে ফ্রেশ কপির অভাব নেই, আমরা ওইখান থেকে আপনাদেরকে দিব।
আচ্ছা,
আর হচ্ছে এটা বাস্কেট একটা পেয়ে যাবেন, কোম্পানি থেকে দিছে এই বাস্কেট। আপনার যদি এই বাস্কেট ভালো না লাগে আমাদের কাছে রডের বাস্কেট আছে, চাইলে রডেরটাও নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা।
এটা আসলে স্মুথ, অনেক সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা বাস্কেট বড়দের জন্য। আর হচ্ছে এটা আপনার এই মাঠগার্ড গুলো বডির কালার সাথে ম্যাচিং করা থাকবে, স্পোক গুলো থাকবে খুবই ভালো মানের, চিকন স্পোক, যেটা নষ্ট হলে সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন। আর অ্যালুমিনিয়াম রিম পাবেন আপনি।
রিংটা থাকবে অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, রিমটা অ্যালুমিনিয়াম থাকবে। আর ব্রেক গুলো থাকবে কেসি ব্রেক, যেটা নষ্ট হলে আপনি সব জায়গায় কম খরচে ঠিক করে দিতে পারবেন।
আচ্ছা,
আর হচ্ছে এই সাইকেলেতে ক্যারিয়ার ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু খুবই হেভি একটা ক্যারিয়ার, কারণ আমার মতো একজন যদি উঠা বসে আর একজন চালাবে ভাই, কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই,
আর সে সিটটা কিন্তু খুবই ভালো মানের ব্যবহার করা, সেটা নিচে কিন্তু স্প্রিং দেওয়া আছে, যেটা মানুষের জন্য খুবই দরকার। অনেক সময় ব্যথা পায়, কিন্তু এটা স্প্রিং কাজ করবে, দেখছেন, এটা স্প্রিং কাজ করবে। আর হচ্ছে একটা চেন কভার দিয়ে দেওয়া হয়েছে কোম্পানি থেকে, একটা চেন কভার পাবেন, যেটা খুবই সেফটির জন্য খুবই দরকার।
কোনো সমস্যা নেই।
অনেক সময় ময়লা লাগিয়ে যায় চেনের সাথে বাইদা। আর স্ট্যান্ড দেওয়া হয়েছে কোম্পানি থেকে, যেটা খুবই ভালো মানের। আর পিছনে যে ব্রেক দেওয়া হয়েছে এটা কিন্তু ঢাম ব্রেক, মানে নর্মাল ব্রেক না, এটা দিলেই জায়গায় দাঁড়ায় যাবে।
দাম ব্রেক
এটা আপনি দেখলেই বুঝতেন, নষ্টও কম হয়, এটা আমি নষ্ট হতে দেখি নাই খুব একটা।
এবং নষ্ট কম হবে।
আর হচ্ছে এই সাইকেলের 10 বছরের বডি গ্যারান্টি আমাদের কাছে পাবে।
তবে এই সাইকেলটার দামটা কত থাকতেছে?
এই সাইকেলের দাম একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র ৯,৫০০ টাকায় পাবেন আপনি এটা আমাদের কাছে।
এই সাইকেলটা অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
জি, অনলাইনে নেওয়ার পদ্ধতি হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করে ১,০২০ টাকা পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল আপনি হাতে বুঝে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন আমাদের।
এই সাইকেলগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেওয়া যাবে। তো এরকম চমৎকার সব সাইকেল কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে কিন্তু আপনি নিত্য নতুন সাইকেলের আপডেট পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ সব সাইকেল কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এবং গিফট থাকবে। বিশেষ করে গিয়ার সাইকেলগুলোতে কিন্তু আমরা ভরপুর গিফট দিয়ে থাকি। আমাদের এই যে সাইকেলগুলো, এগুলোতে গিফট দেওয়ার কিছু নেই, সবকিছু লাগানো আছে। এখানে এক্সট্রা কিছু লাগানোর নাই, যদি থাকতো আমরা সেটা দিয়ে দিতাম। একটা বেল্ট লাগানোর আছে, সেটা আমরা কিন্তু অবশ্যই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।